নমস্কার, আজকে আলোচনা করব অধ্যাত্মের পথে বিজ্ঞান। মহাবিজ্ঞানী আইনস্টাইন বলেছিলেন, বিজ্ঞানের যেখানে শেষ, অধ্যাত্মের সেখানেই শুরু। এই কথা তৎকালীন বিজ্ঞানীরা না মানলেও বর্তমান বিজ্ঞানীরা মানছেন। অধিকাংশ বিজ্ঞানীরা কণার পিছনে চৈতন্যকেই মৌলিক লুকায়িত চলরাশি হিসেবে মেনে নিয়েছে। কেননা আমাদের চেতনা চিন্তা দ্বারা সীমাবদ্ধ হয়ে যায়, তাই চৈতন্যকে জানতে পারে না। এক্ষেত্রে চিন্তা চেতনার উপর সীমাবদ্ধ আবরণ হয়ে দাঁড়ায়। বিজ্ঞানের সমস্ত আবিষ্কার চিন্তার দ্বারা হয়ে থাকে, সেই জন্যে চিন্তা দ্বারা সত্যের সন্ধান বিজ্ঞান করতে পারছে না, কারণ চিন্তা নিজেই কণা স্বরূপ। জ্ঞানের দুইটি দিক, এক জ্ঞানের জ্ঞান অর্থাৎ অন্তর্জ্ঞান বা সত্য জ্ঞান এবং বিষয় জ্ঞান। তাই জ্ঞানের জ্ঞান হলো অসীম বা অখণ্ড জ্ঞান, যাকে মৌলিক জ্ঞান বলা হয়, আর বিষয় জ্ঞান হলো খণ্ড জ্ঞান, যাকে যৌগিক জ্ঞান বলা হয়, যা সর্বসময় পরিবর্তনশীল। তাই প্রকৃত জ্ঞান হলো জ্ঞানের জ্ঞান, যা একমাত্র চিন্তামুক্ত চেতনা দ্বারা জানা সম্ভব। তাই জ্ঞানের জ্ঞানকে চৈতন্য জ্ঞান বলা হয়। চেতনার একদিকে চিন্তা এবং অপরদিকে চৈতন্য। চিন্তা দ্বারা আমাদের চেতনা বিক্ষিপ্ত হয়ে সীমিত জ্ঞানকে অর্জন করে। সেই জন্য চৈতন্যকে জানতে হলে ব্যক্তি চেতনার চিন্তা মুক্তির প্রয়োজন। বিজ্ঞানী যখন কোনো কিছু আবিষ্কার করেন, তার পিছনে বিজ্ঞানীর অজান্তেই ওই আবিষ্কারের জ্ঞান বিজ্ঞানীর মধ্যে হঠাৎ প্রকাশিত হয়ে পড়ে, যা বিজ্ঞানীর চেতনার মধ্যে চৈতন্য থেকে সরবরাহ হয়। আমাদের যে মন বুদ্ধি বা চিন্তা, সেটা অনন্ত চৈতন্যের কণা মাত্র। তাই বিজ্ঞানীর আবিষ্কারের ক্ষেত্রে তার ব্যক্তিগত চিন্তাই সব সময় কাজ করে। যার চিন্তা যত একাগ্র, সেই অখণ্ড চৈতন্য থেকে তত বেশি জানতে পারে। বিক্ষিপ্ত হয়ে বুঝতে গেলে জ্ঞানকে একটি নির্দিষ্ট অবস্থায় সীমাবদ্ধ হতে হয়। বুঝতে গেলেই জ্ঞানকে ইন্দ্রিয় তথা চক্ষু কর্ণ দ্বারা সীমাবদ্ধ হতে হয়। তার ফলে অনন্ত জ্ঞানের কণা মাত্রকে জানা যায়। এই জন্যেই মহাবিজ্ঞানী নিউটন বলেছিলেন, আমরা অনন্ত জ্ঞান সমুদ্রের বালুরাশির কণা মাত্র। বিজ্ঞানী কাপড়া বলেছেন, বৈজ্ঞানিকদের যে উপলব্ধ জ্ঞান এক প্রকার আত্মদর্শন, যা আবিষ্কারের সময় একাগ্রতার জন্য হঠাৎ করে চেতনায় প্রকাশিত হয়। চেতনার চৈতন্য লাভকেই আত্মদর্শন বলা হয়। ধ্যানের মধ্যে আবিষ্কারের সমাধান চৈতন্য থেকে হঠাৎ চেতনায় চলে আসে, যা চেতনার চাহিদা অনুযায়ী সরবরাহ হয়। বিজ্ঞানী এডিংটন বলেছেন, সমস্ত জড় বিশ্বের মধ্যে দিয়ে প্রবাহিত সেই অচেনা জ্ঞান আমাদের চেতনারই অংশ।
জ্ঞান বলতে চেতনাকে বোঝায়। যার চেতনা যত চৈতন্যমুখী, তার জ্ঞানও ততই স্বচ্ছ। ব্যক্তির চেতনা না থাকলে তার চিন্তা বা বিচার কিছুই থাকে না। বিজ্ঞানের মধ্যে থেকে তার চেতনাই আবিষ্কারক। তবুও জগতে চেতনাকে গুরুত্ব দেওয়া হয় না। সেন্স না থাকলে science থাকে না, অতএব সেন্সের science কেই জানতে হবে। বিজ্ঞানী চিন্তায় বদ্ধ বলেই চেতন প্রকৃতির রহস্যকে আবিষ্কার করার ক্ষমতা নেই। অস্তিত্ব ও তরঙ্গ এই বিশ্বের যুগল সত্তা, কিন্তু বিজ্ঞান তরঙ্গকে আবিষ্কার করলেও অস্তিত্বকে আবিষ্কার করতে পারছে না, অথচ সমস্ত তরঙ্গ অস্তিত্বেরই অংশ। অস্তিত্ব হলো চেতনা আর চিন্তা হলো তরঙ্গ। তাই চিন্তা তরঙ্গ থেকে চেতনার অস্তিত্বকে আলাদা করতে না পারলে সত্যকে কখনোই আবিষ্কার করা যাবে না। তাই নিস্তব্ধ চেতনাই সত্যের অস্তিত্ব। কিন্তু চিন্তাকে অতিক্রম করতে না পারলে চেতনার অস্তিত্বের সাক্ষাৎকার হবে না। আবিষ্কার মানেই প্রচেষ্টাকে বোঝায়, আর প্রচেষ্টা থেকেই তরঙ্গের সৃষ্টি হয়। ওই তরঙ্গ সত্য অস্তিত্বের আবরণ স্বরূপ। অর্থাৎ বিজ্ঞানী ইলেকট্রনের জগতে যেমন দেখতে চায় তেমনই দেখতে পায়। তাই চিন্তা তরঙ্গ দ্বারা নিস্তব্ধ চেতনার অস্তিত্বকে জানা যায় না, কারণ নিস্তব্ধ চেতনার উপর আবরণকারী চিন্তা তরঙ্গের স্রষ্টা আমরা নিজেরাই। সেই জন্য চরম রহস্যের আবিষ্কার করার ক্ষমতা বিজ্ঞানের নেই। জ্ঞানের দুইটি স্তর, যথা জানা আর হওয়া। কিন্তু বিজ্ঞান জড় অবলম্বনে জানার এক অসম্পূর্ণ প্রান্তে এসে আর জানতে পারছে না। এবার হওয়ার পালা। হওয়া মানে অতীন্দ্রিয় উপলব্ধি, যা কোয়ান্টাম স্তরে এসে বিজ্ঞান অনুভব করছে। কিন্তু বিজ্ঞান বাহ্যভাবে জানাকে বজায় রাখতে গিয়ে পাওয়া থেকে দূরে রয়ে যাচ্ছে, কারণ স্পন্দনকে জানা যায় আর অস্তিত্বকে পেতে হয়। স্পন্দনকে জড়যন্ত্র দ্বারা জানা গেলেও অস্তিত্বকে জড়যন্ত্র দ্বারা জানা বা প্রমাণ করা যায় না। সেজন্য একমাত্র চেতন যন্ত্র দ্বারা ব্যক্তিকে নিজের মধ্যে সত্যকে উপলব্ধি বা আবিষ্কার করতে হয়। তাই চিন্তার তরঙ্গকে পেরিয়ে নিস্তরঙ্গ চেতনা দ্বারা সত্য বা চৈতন্যের অস্তিত্বকে জানতে হয়।